এখানে একজন মুসল্লি আছে, ওই উনি এবং ওনার বাবা একবার আমাদের আল আকসা মসজিদে ঢুকলেন। তো ঢুকার পরে উনি মারা গেছেন, আল্লাহ তাকে রহম করুক, আমিন বলেন। আল্লাহ তার কবর আযাব মাফ করে দিক। অত্যন্ত একটি ভালো লোক ছিলেন যে উনি আমাকে একদিন বলতেছে, এরকম সালাত শেষে উনি আমাকে ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি বাজারের মধ্যে, বাজারের মসজিদে রফুল ইয়াদাইন করতেছি, তো আমাকে ইমাম সাহেবে ডাক দিয়ে বলতেছে যে আমরা নামাজ পড়তেছি রফুল ইয়াদাইন বিহীন, আর আপনি রফুল ইয়াদাইন করতেছেন, তাহলে আপনি ইমামকে লঙ্ঘন করতেছেন, ইমামকে আপনি মানতেছেন না, আপনার সালাত কি হবে? বুঝতে পেরেছেন? সালাত কি হবে? ওনার বাবা জবাব দিলেন, আলহামদুলিল্লাহ, আমি জবাব শুনে আমি একেবারে যেই জবাব আমার কাছে ছিল না, ওনার বাবা এমন একটা জবাব দিলেন, সত্যি জবাবটা শুনে আমি নিজে খুশি হয়ে গেলাম। উনি তখন ইমাম সাহেবকে বললেন যে হুজুর আপনি কি কখনো হজ করেছেন? বলছে হ্যাঁ আমি হজ করেছি। বলছে আপনি কি কাবা ঘরে ইমামদের পিছনে সালাত আদায় করেছেন? হ্যাঁ আমি তো সালাত আদায় করেছি। তখন উনি বলতেছেন যে আপনার যুক্তি দিয়ে আপনার ফতুয়াতে যদি আমার সালাত না হয়, তাহলে আপনি যে সৌদি আরবে কাবাঘরের ইমামের পিছনে সালাত আদায় করেছেন, আপনার এক ওয়াক্ত সালাতও আদায় হয় নাই, এক ওয়াক্ত সালাত হবে না আপনার ফতুয়াতে, কারণ আপনি তো সাথে করে ইমাম নিয়ে যান নাই। কি বুঝতে পারলেন? কত চমৎকার জবাব না? একজন সাধারণ মানুষ তার মাথায় ধরে হুজুরের যুক্তির বিরুদ্ধে যুক্তি খণ্ডন করা যায়, অথচ বড় বড় নামধারী আলেম তাদের মাথায় এই যুক্তি ধরে না। আমি প্রায় সময় আমি ভাবি যে উনি কি চমৎকার একটা বক্তব্য দিলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে, ওনার জন্য আমি দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক, ওনাকে আল্লাহ ক্ষমা করে দিক। দেখুন একজন সাধারণ মানুষের মাথার মধ্যে ধরে, কিন্তু আমাদের দেশের নামধারী আলেমদের মাথার মধ্যে এই জ্ঞান ঢোকে না। সত্যি তো উনি কি কথাটা ভুল বলেছেন? ওনাদের যুক্তিতে যদি পিছনে যদি রফল ইয়াদান করলে ইমাম রফল ইয়াদান করে না, তাহলে সালাত বাতিল, সালাত হবে না, ইমামকে লঙ্ঘন করা হয়। তাহলে যারা হজ করতে যায় তো তাদের সালাতের অবস্থা কি হবে? কি হবে বলেন? জবাব দেন, এদের সালাতের অবস্থা কি হবে? দেখুন মানুষদেরকে কিভাবে গোমরা করতেছে।